নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি গাজরের পায়েসের রেসিপি। এই শীতের মরশুমে বাজারে বেশ সুন্দর সুন্দর গাজর পাওয়া যাচ্ছে, সেই গাজর দিয়ে আজকে আমি চেষ্টা করলাম আমার মতো করে গাজরের পায়েসের রেসিপি তৈরি করা। তবে অনেক বাড়িতে কিন্তু শীতের সময় গাজরের পায়েস হয়েই থাকে। তবে গাজরের পায়েসের মধ্যে একটু khoya kheer দিয়ে করলে এর স্বাদ কিন্তু একদম পাল্টে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি প্রায় দেড় কেজি গাজরের পায়েস তৈরি করেছি। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কীভাবে আমি এই গাজরের পায়েসের রেসিপিটি তৈরি করেছি। এখানে গাজরটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে আমি গ্রেট করে নিয়েছি পুরোটাই, শুধু একটা রেখে দিয়েছি। গ্রেটারে যেদিকটা ছোটো ফুটো আছে সেই দিকে সাহায্যে এই গাজরটাকে আমি গ্রেট করেছি, আর বাকি একটা গাজর আমি গ্রেট করে নিলাম। ছোটো ফুটোর সাহায্যে গ্রেট করলে কী হয়, গাজরটা বেশ ছোটো ছোটো হয় আর খেতেও বেশ সুস্বাদু লাগে। ওইদিকে আমি একটা লোহার কড়ার মধ্যে দু লিটার দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দু লিটার দুধটা ঘন হয়ে এক লিটার দুধে হবে সেরকম সময় গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আর এদিকে স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে ছটা ছোটো এলাচ আমি একটু গরম করে নিয়ে এটাকে একটা পাউডার তৈরি করে নেব। আবার ওই স্টিলের কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ উঁচু করে ghee। ঘিটা একটু বেশি পরিমাণে দিলাম কারণ গাজরটা একটু বেশি, তাই ঘিটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কিছু কাজু আর কিছু কাঠবাদাম আমি একটু লো ফ্লেমে ভেজে নেব এক থেকে দেড় মিনিট সময় ধরে। এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। তবে আপনারা চাইলে এর মধ্যে কিশমিশ দিতে পারেন, তবে কিন্তু আমি আজকে কিশমিশ দিচ্ছি না। ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা ফোড়নটা হয়ে যাওয়ার পর এর মধ্যে গ্রেট করে রাখা গাজরটাকে দিয়ে দিলাম। গাজরটাকে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট সময় ধরে হাই ফ্লেমে এটা কিন্তু ভালোভাবে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট সময় ধরে ভালোভাবে ভেজে নেওয়ার পর এটাকে আমি চাপা দিয়ে দিয়ে, গ্যাস থাকবে কিন্তু হাই ফ্লেমে, চাপা দিয়ে দিয়ে একটু ভেজে নেব, যাতে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ভেজে নেব, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়, প্রায় ফিফটি পার্সেন্টের ওপর সেদ্ধ হয়ে যায়। গাজরটাকে ভাজার সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেছি এই কারণে, নাহলে কিন্তু গাজরটাকে যদি লো ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে। তাই আমি এটাকে হাই ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। প্রায় এটা পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। গাজরের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু পুরোপুরি কেটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধটা, যে দুধটা আমি জাল দিয়ে এক লিটার মতো করে রেখেছি সেই দুধটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর গাজরটাকে আরও আমি চার থেকে পাঁচ মিনিট মতো ফুটতে দেবো। তাই কিন্তু অবশ্যই মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। চার থেকে পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে মিষ্টি দিচ্ছি প্রায় তিনশো গ্রাম মতো, তবে মিষ্টির পরিমাণটা কম ছিল তাই পরে আমি একটু খেজুর পাটালি দিয়েছি, তাই টোটাল চারশো গ্রাম মতো আমি এখানে মিষ্টি দিয়েছি। তবে আপনারা মিষ্টির পরিবর্তে পুরো রেসিপিটা চিনিতে করতে পারেন কিংবা নতুন গুড় দিয়েও করতে পারেন, তবে নতুন গুড় দিয়ে করলে কিন্তু এর স্বাদও হয় একটু অন্যরকম। মিষ্টিটা গলে যাওয়ার পর দেখলাম মিষ্টিটা কম ছিল, তাই আমি এর মধ্যে একটু খেজুর পাটালি দিয়ে দিলাম। খেজুর পাটালিটা দিয়ে গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, তখন খেজুর পাটালিটা পুরোপুরি গলে গেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি লবণ। একদম এক চিমটি লবণ দিলাম যাতে স্বাদটা পুরোপুরি ব্যালেন্স হয় বা মিষ্টির ভাবটা ব্যালেন্স হয়। নুনটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতো khoya kheer. খোয়া ক্ষীরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর কিছুটা khoya kheer রেখে দিলাম উপর দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। খোয়া ক্ষীরটাকে দিয়ে খুব ভালোভাবে গাজরের পায়েসের মধ্যে মিশিয়ে দিলাম। খোয়া ক্ষীরটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। তারপর যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম ভেজে নিয়ে, সেগুলোকে আমি ভেঙে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসটাকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। অনেকেই আছেন গাজরের পায়েসের রেসিপি কিন্তু পুরোপুরি দুধে করেন, তবে একটু khoya kheer দিয়ে দেখবেন কিন্তু এর স্বাদ কিন্তু একদম পাল্টে যায়। যদি khoya kheer না থাকে বাড়িতে কিন্তু দুধটাকে খুব ঘন করে ক্ষীর তৈরি করেও এর মধ্যে দিতে পারেন। এবার ড্রাই ফ্রুটসটাকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট ফোটানো হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দেবো যে ছোটো এলাচটা একটু গরম করে রেখেছিলাম, সেটা হামালদির সাথে গুঁড়িয়ে নিয়েছি, সেটাকে আমি একটু ছাঁকনি দিয়ে চেলে দিয়ে দিলাম। কারণ আপনারা চাইলে এটা গ্রাইন্ডিং জারে পাউডার করে দিতে পারেন। যে চেলে দিচ্ছি এই কারণে ছোটো এলাচের যে খোসাগুলো সেগুলো কিন্তু মুখে পড়লে ভীষণই বাজে লাগে, তাই আমি এটাকে চেলে দিলাম। ছোটো এলাচটাকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলাম। তাহলে কিন্তু এই রেসিপিটি একদম পুরোপুরি রেডি। তবে আমি কিন্তু এরকম ঘনত্বে রাখছি, এটা কিন্তু খুব একদম ঘন করে নিইনি, এরকম ঘনত্বে রাখছি। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। তবে আপনারা যদি আরও ঘন ঘন খেতে চান তাহলে কিন্তু দুধটা জাল দেওয়ার সময় ওটা এক লিটার না করে ওটা সাড়ে সাতশো মতো করে দেবেন, তাহলে কিন্তু একদম ঘন ঘন হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।